Dictionary. Add dictionary. Loop সাধারণ অর্থে লুপ শব্দটি একটি বৃত্তাকার বা পুনরাবৃত্তিমূলক প্রক্রিয়া বা কাঠামো বোঝাতে ব্যবহৃত হয়, যেখানে কিছু ঘটনা বা ক্রিয়া একে অপরের সাথে সংযুক্ত হয়ে একাধিকবার ঘটতে থাকে। এটি একটি নির্দিষ্ট সময় বা পরিস্থিতির মধ্যে আবার আবার ঘটে যাওয়ার ধারাবাহিকতা তৈরি করে, যেমন কোন কাজ বারবার করা বা কোনো প্রক্রিয়ার পুনরাবৃত্তি। উদাহরণস্বরূপ, একটি সফটওয়্যার প্রোগ্রামে লুপ ব্যবহৃত হয় যেখানে একটি নির্দিষ্ট কাজ বারবার সম্পন্ন হতে থাকে যতক্ষণ না নির্দিষ্ট শর্ত পূর্ণ হয়। লুপ শব্দটি এসেছে প্রাচীন ইংরেজি লপ থেকে, যার অর্থ ছিল বৃত্ত বা আবদ্ধ করা, এবং এটি একটি ঘূর্ণন বা ফিরিয়ে আনার ধারণা প্রদান করে। সমার্থক শব্দ হিসেবে রয়েছে circle, বৃত্ত, cycle, চক্র, repetition, পুনরাবৃত্তি, iteration, পুনঃচক্র, যাদের বাংলা অর্থ যথাক্রমে বৃত্ত, চক্র, পুনরাবৃত্তি, পুনঃচক্র। বিপরীতার্থক শব্দ হিসেবে রয়েছে straight, সোজা, discontinuity, অবিচ্ছিন্নতা, end, শেষ, break, বিরতি, যাদের বাংলা অর্থ যথাক্রমে সোজা, অবিচ্ছিন্নতা, শেষ ও বিরতি।